বন্ধুরা, একজন পার্লারের বিউটিশিয়ান আমাকে বলেছিল আলুর এই উপায়টি মুখে লাগাতে। মুখের মধ্যে যদি কোনো রকমের দাগ ছোপ থাকে বা বহু পুরনো কোনো দাগ হয়ে গেছে বা মেচেতা দাগ, সেই সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিবে, ত্বকে করে দিবে একদম পুরো দাগহীন, একদম গ্লাস স্কিনের মতন ত্বক করে দিবে। এতটাই ভালো আজকের এই উপায়টি, তাই ভাবলাম কেন না তোমাদের সাথে শেয়ার করা যাক। সেই পার্লারের বিউটিশিয়ান দিদিটি আমাকে যেভাবে বলে দিয়েছিল আলুর এই উপায়টি এভাবে মুখে লাগাতে, ঠিক সেভাবে আমি মুখে ব্যবহার করেছি। সবার প্রথমে আমি মুখে লাগালাম, লাগিয়ে দেখলাম না বেশ একটা ভালো রেজাল্ট পাচ্ছি। মুখের মধ্যে বিভিন্ন রকমের দাগ ছোপ ছিল সেইগুলো তুলে মুছে দিয়েছে, বা ত্বকের কেমন যেন একটা গ্লো হারিয়ে গিয়েছিলো সেই গ্লোও কিন্তু চলে আসে। এতটাই ভালো, আমি যেভাবে বলে দিচ্ছি বন্ধুরা সেইভাবে কিন্তু তোমরাও ব্যবহার করবে, দেখবে ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। একটু ছোট্ট সাইজে আলু নিয়ে নিয়েছি, আলুটা নিয়ে এটিকে আমি গ্রেট করে নিলাম। আমাদের এখানে লাগবে হচ্ছে আলুর রস। তারপরে এখন আলুর রসটিকে কিন্তু আমি এখন বের করে নিব। এভাবে চেপে চেপে কিন্তু আলুর রসটা বের করে নেবো। আলুর রসের মধ্যে আছে ব্লিচিং প্রপার্টি, যেটা ত্বকের যে কোনো রকমের দাগ ছোপ থাকুক না কেন সেগুলো তুলে মুছে দিতে সাহায্য করে। এতটাই ভালো হয়, ত্বকের মধ্যে যদি বহু পুরনো কোনো পিম্পলের দাগ বা চোখের নিচে কালো দাগ সেগুলো কিন্তু তুলে মুছে দেয়। এই যে আলু যে গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা আলুটা কিন্তু তোমরা রান্নার খাবারে ব্যবহার করে নিতে পারবে। আমি এখানে আলুর রসটি বের করে এটি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো আমি এখানে দু ভাগ করে নিয়েছি। আলুর যে নিচে যে সাদা অংশটা থাকে সেটি আমি কিভাবে ব্যবহার করব পরে সেটা বলছি। আর উপরে আলুর পাতলা জলটি এটি আলাদা করে নিলাম। এখানে দিয়ে দিলাম বেসন। এখানে অল্প পরিমাণে বেসন দিয়ে দিয়ে কিন্তু বন্ধুরা এটা গোলাতে হবে, বেশি পরিমাণে একবারে বেসন দিয়ে দিবে না, তাহলে কোয়ান্টিটিটা পুরো ঘন হয়ে যাবে। এটা আমাদের বেশি একটা না ঘন না বেশি একটা পাতলা কোয়ান্টিটি তৈরি করতে হবে, একদম মিডিয়াম করতে হবে। আর এখানে আমি অল্প অল্প দিয়ে দিয়ে বেসন দিয়ে গুলাচ্ছি। বন্ধুরা, এটি কিন্তু তোমরা রেখে ব্যবহার করতে পারবে। আমরা তো রোজ ফেস ওয়াশ করি, ফেস ওয়াশ করার বদলে যদি এটি মুখে লাগানো যায় ত্বকে এত ভালো গ্লো এনে দিবে, পুরো দাগহীন হয়ে যাবে। এখানে আমি 6-7 ফোঁটার মতো কিন্তু নারকেল তেলও নিয়ে নিলাম। নারকেল তেল নিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে এটা লাগিয়ে নেব। এটি আমরা যেভাবে ফেস ওয়াশ করি রোজ, ঠিক সেরকমই কিন্তু মুখের মধ্যে দিয়ে এভাবে মাসাজ করতে হয়। মাত্র 2 থেকে 3 মিনিটের মতো এভাবে মাসাজ করে তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিলেই হবে। আমাদের চোখের নিচে দেখবে কালো দাগ হয়ে যায়, সেগুলো তুলে মুছে দিবে, বা ব্ল্যাক হেড হোয়াইট হেড সেগুলো তুলে মুছে দিবে। ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে বন্ধুরা। আর হ্যাঁ, এটি এই উপায়টি করার পর তারপরে কিন্তু তোমরা 2-3 দিন কিন্তু কোনো রকম ফেস ওয়াশ তোমরা ব্যবহার করবে না, এটি দিয়েই কিন্তু মুখ ধুবে। দেখবে এটি দিয়ে 2-4 দিন মুখ ধোয়ার পর দেখবে ত্বকের অনেকটাই ট্যান তুলে দিয়েছে, কালো কালো ছোপ ছোপ তুলে দিয়েছে। খুব ভালো করে কিন্তু এভাবে মাসাজ করতে হবে, যাতে ত্বকের মধ্যে যদি কোনো রকমের নোংরা ময়লা থাকে সেগুলো যাতে তুলে দেয়। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো মাসাজ করলাম। মাসাজ করে নেওয়ার পর ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি মুছে নিলাম। দেখো মুখটি মুছে নেওয়ার পর ত্বকটি কতটা ক্লিন লাগছে, আর একবার ব্যবহার করাতেই দেখো ত্বকটি কিন্তু কতটা গ্লো করছে।
এর আগেও কিন্তু এই উপায়টি আমি করেছি, করার পর ভীষণই একটি ভালো রেজাল্ট পেয়েছি। দেখো ত্বকটি কতটা ক্লিন লাগছে। তারপরে আলু যে রেখে দিয়েছিলাম সাদা অংশটি, সেটি দিয়ে কিন্তু আমরা আরেকটি ক্রিম তৈরি করব। এখানে নিলাম অ্যালোভেরা জেল, এখানে হাফ চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। অ্যালোভেরা জেল যাদের শ্যুট করে না তারা কিন্তু এখানে গ্লিসারিন ব্যবহার করতে পারবে। তারপরে এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, যাদের স্কিন অত্যন্ত ড্রাই তারা কিন্তু দুটি এটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। যাদের স্কিন টোন নর্মাল বা অয়েলি তারা কিন্তু একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। ভিটামিন ই ক্যাপসুল ত্বকে কিন্তু পুষ্টি যোগাতে সাহায্য করে, ত্বকে গ্লো বাড়িয়ে দিতে সাহায্য করে, ত্বক একদম পুরো গ্লাস স্কিনের মতো টান টান করতে সাহায্য করে। আর এই ভিটামিন ই ক্যাপসুলের এই উপায়টি তোমরা কিন্তু যে কোনো একটি কৌটোর মধ্যে ভরে কিন্তু রেখে দিতে পারবে। এটি তোমরা ফ্রিজেও রাখতে পারো অথবা ফ্রিজের বাইরেও কিন্তু রাখতে পারবে। একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম রোদ বা গরম না থাকে সেই জায়গাটার মধ্যে, একটা ঠান্ডা জায়গার মধ্যে এটি রেখে দিতে হবে একটি কৌটোর মধ্যে ভরে। এটি তোমরা এক সপ্তাহের জন্য তৈরি করে কিন্তু রেখে মুখে ব্যবহার করতে পারবে। আমরা যেভাবে নাইট ক্রিম ব্যবহার করি ঠিক সেভাবে কিন্তু মুখে, চোখের নিচে, ঠোঁটে এটি কিন্তু ব্যবহার করে নেবে। দেখবে চোখের ডার্ক সার্কেল তুলে দিবে, দাগ ছোপ তুলে দিবে। হালকা এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। আমরা যেভাবে ক্রিম মাসাজ করে লাগাই ঠিক সেরকমই কিন্তু এভাবে মাসাজ করে লাগাতে হবে। মাসাজ করলেও কিন্তু ত্বকের অনেক গ্লো বাড়িয়ে দেয়। বন্ধুরা, আজকে রেমেডিটা তোমরা অবশ্যই ব্যবহার করে দেখবে ঘরে। যদি ভালো একটি রেজাল্ট পাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।